হ্যালো বন্ধুরা, আমি সাহিল। আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটা নতুন জবের আপডেট। তো অবশ্যই তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা বিভিন্ন জায়গা থেকে দেখছো, নর্থ ইস্টের বিভিন্ন স্টেট থেকে অথবা বিভিন্ন শহর থেকে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। এবং যদি ভিডিওটা আজকের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। বন্ধুরা, আমার মোটিভ হচ্ছে সবসময় তোমাদের জেনুইন আর যেসব নতুন তথ্য আসে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করা। এই চ্যানেলে কখনো তোমরা কোনো ভুয়ো খবর বা কোনো মিথ্যা সংবাদ তোমরা পাবে না। তো চলো বেশি দেরি না করে আজকের যে নোটিফিকেশনটা এসেছে সেটা নিয়ে কথা বলি। তো আজকের যে নোটিফিকেশনটা এসেছে সেটা হচ্ছে ভারতীয় উপকূল রক্ষী বাহিনীতে যোগ দিন। মানে তোমরা যারা যারা কোস্টগার্ড যোগ দিতে ইচ্ছুক, কোস্টগার্ড যে তোমরা সবাই চিনো, ইন্ডিয়ান নেভির মতন ওটাও একটা সংস্থা। তো সেখানে তারা যারা যারা যোগ দিতে ইচ্ছুক আজকের ভিডিওটা তাদের জন্য। এখানে দেখো কি বলা হয়েছে, ভারতীয় উপকূল রক্ষী বাহিনীতে যান্ত্রিক নাবিক জিডি এবং নাবিক জিডি 1/2026 এবং 2/2026 ব্যাচে নিয়োগের জন্য ভারতীয় উপকূল রক্ষী বাহিনী অনলাইন আবেদন আহ্বান করছে। এই যে পোস্টটা বন্ধুরা, তোমরা যে আমার মোবাইলের স্ক্রিনে যে পোস্টটা দেখছো, এটা একটা খবরের পত্রিকায় দেওয়া হয়েছে বন্ধুরা, সেখান থেকে আমি তোমাদের জন্য সংগ্রহ করেছি। তো তোমরা যারা যারা কোনো ডাউট থাকবে আমি নিচে লিঙ্কও দিয়ে দেবো ওয়েবসাইটটার, তোমরা গিয়ে অবশ্যই ভিজিট করে দেখে নেবে একবার। এখন বন্ধুরা বলা হয়েছে এখানে দেখো, এখানে তোমাদের জন্য একটা লিঙ্কও দিয়ে দিয়েছে ওরা, joinindiancoastguard.cdac.in। এর মাধ্যমে অনলাইন রেজিস্ট্রেশন 11 জুন 2025 থেকে 25 জুন 2025 পর্যন্ত উপলব্ধ। এখানে বলা হয়েছে তোমরা যারা যারা আবেদন করতে ইচ্ছুক, তোমরা এখানে যে লিঙ্কটা দেওয়া হয়েছে joinindiancoastguard.cdac.in, এর মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদনের সময়সীমা অলরেডি শুরু হয়ে গেছে বন্ধুরা। আজ হচ্ছে তোমাদের জুন মাসের 16 তারিখ, গত 11 জুন থেকে শুরু হয়েছে, সেটা চলবে আগামী 25 জুন পর্যন্ত। তো তোমরা যারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই দেরি না করে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। এখানে দেখো কি বলা হয়েছে, দ্রষ্টব্য দিয়ে দেওয়া আছে ওরা কি কি বলা হয়েছে এখানে দেখো, বিস্তারিত বিজ্ঞাপন এবং অনলাইন আবেদন সূত্র পূরণ করার পদ্ধতি সম্পর্কে জানতে দেখুন joinindiancoastguard.cdac.in। এখানে যদি তোমরা এর ব্যাপারে প্রাসঙ্গিকভাবে জানতে চাও তো অবশ্যই এই লিঙ্কে গিয়ে তোমরা জানতে পারবে। এখানে বন্ধুরা দেখো আরও কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে অনলাইন আবেদনপত্র জমা করার পূর্বে ওয়েবসাইটে দেওয়া নির্দেশাগুলো ভালো করে পড়ে নেবেন। এটি একটি নির্দেশক বিজ্ঞাপন মাত্র। তোমরা আমার স্ক্রিনের মধ্যে যে বিজ্ঞাপনটা দেখছো এটা শুধু একমাত্র নির্দেশাবলী। তো অবশ্যই তোমরা যদি আবেদন করতে ইচ্ছুক হও এই ওয়েবসাইটে গিয়ে তোমরা আবেদন করতে পারবে। এখানে আরও বলা হয়েছে বন্ধুরা দেখো, এখানে অস্বীকারকরণ, বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত তথ্য শুধুমাত্র গাইডলাইনের জন্য, কোনো কারণে যোগ্যতার শর্তাবলী, তারিখ, পরীক্ষার সময় এবং অন্যান্য প্রক্রিয়ায় কোনো প্রকার অস্পষ্টতা দেখা দিলে উপকূল রক্ষী বাহিনীর রিক্রুটমেন্ট ওয়েবসাইটে joinindiancoastguard.cdac.in দেওয়া বিষয়বস্তু চূড়ান্ত হিসেবে গণ্য হবে। এখানে বলে দেওয়া হয়েছে বন্ধুরা, যদি এখানে কোনো কিছু অনস্বীকার্য হয়ে থাকে তাহলে ওই যে আমি তো প্রথমেই বললাম তোমাদের যে ওরা একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, ওই লিঙ্কে গিয়ে তোমরা দেখতে পারবে। যদি এরকম না হয় ওরাই এখানে চূড়ান্ত হিসেবে গণ্য হবে। তো এখানে আরও বলা হয়েছে সতর্কীকরণ, উপকূল রক্ষী বাহিনীতে নির্বাচন সম্পূর্ণ হচ্ছে এবং মেধার ভিত্তিতে। এখানেতে তোমাদের যে মেরিট লিস্টটা বের করা হবে সেটা সম্পূর্ণ বের করা হবে তোমাদের স্বচ্ছ এবং মেধার ভিত্তিতে। প্রার্থীগণ রিক্রুটমেন্ট এজেন্ট রূপে পরিচয় দেওয়া সন্দেহজনক ব্যক্তির ফাঁদে পা দেবেন না। এখানে বলা আছে যদি তোমাদের কেউ বলে যে আমি তোমাকে চাকরিটা পাইয়ে দিব, তুমি আমাকে এত টাকা দাও বা কিছু এরকম যে কোনো কিছু যদি তোমাদের বলা হয়, কোনো সময় এরকম কিছুতে তোমরা পা দেবে না। এই সকল ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ জানাতে প্রার্থীগণ টেলিফোন নম্বর 01202201340 এবং ইমেল আইডি @indiancoastguard.nic.in এর মারফত Direct of Recruitment Coast Guard headquarter নয়ডার সাথে যোগাযোগ করুন। এখানে বলা হয়েছে তোমরা যদি এরকম কোনো আশঙ্কাজনক তোমাদের কিছু হয়ে থাকে বা তোমাদের এরকম কেউ কিছু বলে থাকে তো কোনো সময় পা দেবে না, বরং তোমরা এই নাম্বারে বা এই ইমেল অ্যাড্রেসে তোমরা ইন্ডিয়ান কোস্টগার্ডকে জানাবে। তোমাদের যে এইসব অফার করবে তাদের বিরুদ্ধে একটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো অবশ্যই তোমরা আমার সাথে থেকো, আর এরকমই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি ভিডিওটা ভালো লাগে প্রথমেই বলেছি ভিডিওটাকে একটা লাইক করে দিও। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে আরেকটি নতুন চাকরির খবর নিয়ে। তো ভালো থেকো, সুস্থ থাকো এবং সাবধানে থেকো।